এখন মনে করুন যে এদিকের যে বটম জালের রড, আমরা মেন রডগুলো প্রত্যেক দাগে দাগে যেমন আমরা দিছি এইদিকে, এখন এই পাশের যে রডগুলো আমরা দিছি মেন রড প্রত্যেক দাগে দাগে দিছি। এখন যদি আপনারা ভেবে থাকেন যে এদিকের রডগুলো প্রত্যেক দাগে দাগে আগে দিতে হবে, তাহলে কিন্তু সেটা ভুল হিসাবে গণ্য হবে। আসলে এদিকের রডটা আপনি প্রত্যেক দাগে দাগে আগেই দিতে পারবেন না, যেহেতু এদিকের রডটা মেন রডটা সহজ এবং এদিকের যে রডটা আপনারা দিবেন এই রডটা এই রডটা একটু ঝামেলা। তো সেক্ষেত্রে আমি আপনাদের অবশ্যই বলবো, কারণ এদিকের রডটা ঝামেলা এই জন্য হয় কারণ এদিকের ক্যারিংয়ের রডটা কিন্তু এখানে নিচে থাকে এবং এখান থেকে উপরে আসে, এটাও কিন্তু আপনার বটম জালিতে এই রডটা চলে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু মেন রডটা সবসময় আগে যায় এবং যেটা বাইন্ডার হয় সেটা কিন্তু পরে যায়। তাই যদি আপনারা এদিককার দাগের রডগুলো যদি আগে দিয়ে দিতে চান তাহলে কিন্তু হবে না। তো সেই ক্ষেত্রে আপনাদের কি করতে হবে, তো এখানে যেমন আপনারা দেখতে পাচ্ছেন এই যে দাগে দাগে যেটা নিচ দিয়ে রড দেওয়া হয়েছে, এটা হচ্ছে আপনার মেন রড, এটা মেন রড। এবং এই মেন রডটা দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে ক্যারিংয়ের দাগ আছে, এটা হচ্ছে ক্যারিংয়ের দাগ এবং এগুলো হচ্ছে মেন রডগুলো আগে দেওয়া হয়েছে। এবং এই মেন রড দেওয়ার পরে যখন আপনারা এই দিকের রডগুলো দিবেন, সেটা হচ্ছে আপনার এই পাশে যে ক্যারিংয়ের দাগটা আছে, এই যেখানে দেখতে পাচ্ছেন ক্যারিংয়ের দাগ, এই যেটা ক্যারিংয়ের দাগ যদি ভালোভাবে খেয়াল করেন তাহলে দেখতে পারবেন এই যে ক্যারিংয়ের দাগ। তো এই ক্যারিংয়ের দাগ পর্যন্ত আপনাকে এদিকের রডগুলো আগে নিচে দিতে দিতে হবে এবং যদি আপনি এই নিচের রডটাও যদি একসঙ্গে দিয়ে দেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হবে। তো আপনাকে কি করতে হবে, এই এই ক্যারিংয়ের দাগের পরে যে দাগটা আছে এখানে এই যে দেখতে পাচ্ছেন এই দাগ পর্যন্ত আপনার যতগুলো দাগ হবে প্রত্যেকটা দাগে দাগে রড আপনাকে এই বিমের ভিতর দিয়ে দিয়ে দিতে হবে। এই বিমের ভিতর দিয়ে যখন আপনি দেবেন তখন কিন্তু আপনার এই ক্যারিংয়ের দাগটা বাদ থাকবে। এই ক্যারিংয়ের দাগটা বাদ রেখে আপনি এই বাদ বাকি রডগুলো এই ভিতর দিয়ে দিয়ে দিবেন। এবং এই ভিতর দিয়ে দেওয়ার পরে আর একটা কাজ হচ্ছে, সেটা হচ্ছে আপনার আপনার এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যারিংয়ের রড, এটা দেখুন বিমের উপর দিয়ে রড আসছে, এই দেখুন এই রডটা কিন্তু আপনার এই এখান থেকে ক্যারিং উঠবে, ওঠার পরে এই মাঝখানে কিন্তু আপনার নিচে থাকবে। তো সেক্ষেত্রে আগে আপনাকে কি করতে হবে, যেখানে যে রডগুলো দেখতে পাচ্ছেন আপনারা বিমের উপর দিয়ে, এটা আপনি এই এই যে যে দাগ দেখতে পাচ্ছেন এই দাগ এবং এই দাগ, এই দুই দাগের মাঝখান দিয়ে এই রডগুলো আপনাকে দিতে হবে এই ক্যারিংয়ের দাগ পর্যন্ত। এই ক্যারিংয়ের দাগ দাগটা বাদ রেখে এখান থেকে মাঝ পজিশনে আপনার যতগুলো গ্যাপ আছে দাগের, প্রত্যেকটা দাগের মাঝখানে মাঝখানে আপনাকে এই রডগুলো দিতে হবে। এবং এই রডগুলো দেওয়ার পরে আপনাকে এদিকের ক্যারিংয়ের রডগুলো দিতে হবে। যে রডটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যারিংয়ের রড। এদিকে যে ক্যারিংটা আপনারা দিবেন সেই রডগুলো কিন্তু আপনাকে আগে দিতে হবে। এখন যদি মনে করেন আপনারা যে এই রডটা দিবেন না এবং এই রডটাও দিবেন না, তাহলে কি হবে, এই রড এবং এই রডটা না দেওয়ার পর না যদি না দেন তাহলে সেই ক্ষেত্রে আপনার এই ক্যারিংয়ের যে দাগ আছে এই ক্যারিংয়ের দাগ বাদ রেখে এখানে পরবর্তী যে দাগটা আছে সেই দাগের প্রত্যেক দাগে দাগে আপনার বিমের ভিতর দিয়ে রড দিবেন। রড দিয়ে চাইলে আপনারা এই যে নিচের যে বটম জালির যে রডটা দেখতে পাচ্ছেন এই রডের সাথে আপনারা এই নিচের জালির রডগুলো বেঁধে নিতে পারেন। যদি বেঁধে নেন তাহলে সেই ক্ষেত্রে আপনার পার্ট বাই পার্ট আপনার সহজভাবে বাঁধতে পারবেন। আর যদি দুই জালি একসঙ্গে বাঁধতে চান তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে এই ক্যারিংয়ের এই যে এই রডটার আগে আপনাকে এই রডটা দিতে হবে। এটা হচ্ছে আপনার ক্যারিংয়ের বুকের রড নিচের, তো এই রডটা কিন্তু আপনাকে আগে দিতে হবে। এখন এইটা দিতে গেলে কিন্তু আর একটা সমস্যা আছে, সেটা হচ্ছে আপনার এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এটা হচ্ছে উপরের রড, এটা নিচের রড। কিন্তু এই রডগুলো দেওয়ার পরে এই যে ক্যারিংয়ের রডগুলো দিলেন, এই ক্যারিংয়ের রডগুলো দেওয়ার পরে এইটার যেটা বটমের রড, এই যে দাগ ক্যারিংয়ের যে দাগ আছে, এই ক্যারিংয়ের এই দিকের ক্যারিংয়ের রডটা দেওয়ার পরে আপনাকে এই দিককে যেটা বটমের রড হবে সেটা কিন্তু আপনাকে পরবর্তীতে এই প্রত্যেক দাগে দাগে এই রডগুলো দিতে হবে। আর যদি আপনারা এই রডগুলো দেওয়ার আগে যদি মনে করেন যে না এটা ঝামেলা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে কি করব, তো এইগুলো দেওয়ার আগে আপনাকে আবারও বলতেছি আমি, এই যে ক্যারিংয়ের দাগ, এই ক্যারিংয়ের দাগ বাদ রেখে এদিকে যে দাগগুলো থাকবে সেই দাগগুলো রড বিমের ভিতর দিয়ে দিবেন। যেহেতু এটা বটম জালির রড, এটা বিমের ভেতর দিয়ে দিবেন। বিমের ভেতর দিয়ে দেওয়ার পরে আপনারা এখানে এই রডগুলো বান দিবেন। বান দেওয়ার পরে আপনারা পরবর্তীতে যে রডগুলো দিবেন সেটা হচ্ছে আপনার এই যে এই এই রডটা, এই যেখানে যেটা বিমের উপর দিয়ে দেখতেছেন এই রডটা দিবেন। এইটা বাঁধার পরে এই রডটা দিবেন। এই রডটা দেওয়ার পরে আপনারা কি করবেন, এটা আপনারা প্রত্যেকটা বিমের সাপোর্টে যেটা ক্যারিং সাপোর্ট হবে প্রত্যেকটা সাপোর্টে সাপোর্টে আপনারা এই রডগুলো দিবেন। যেমন দেখুন এখানে দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে এখানে দেওয়া আছে এবং পরবর্তী ওখানে দেওয়া আছে, ওখানে দেওয়া আছে। দেওয়ার পরে কিন্তু আপনাকে কি করতে হবে, এই ক্যারিংয়ের রডটা এদিকে যে রডটা এই রডটা দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন। দেওয়ার পরে আপনারা চাইলে পরবর্তীতে এই রুমের মাঝখানে যে বটম লেয়ার আছে সেটা বানতে পারেন। আর এটা যদি আপনারা বেঁধে নেন তাহলে সুবিধা হবে। আর যদি মনে করেন যে না এটা আপনারা বান দেবেন না, তো সেক্ষেত্রে আমি আবারও বলবো আপনারা যদি দুই জালি একসঙ্গে বাঁধতে চান তাহলে এর পরবর্তী এটা কমপ্লিট হয়েছে এখানে একদিকের রড, পরবর্তী যখন আপনারা এই দিকের যে ক্যারিংটা হবে এই পাশের যে ক্যারিংয়ের রডটা দেওয়া হবে এটা কিন্তু এখানে এখানে দেওয়া নাই। তো এই পাশের যে ক্যারিংয়ের রডটা হবে এই রডটা দিতে হলে প্রথমে তো আপনাকে এখানে যে গ্যাপগুলো দেখতে পাচ্ছেন এই যে এক দুই তিন চার, এই দিকের ক্যারিংয়ে যে এইটা দাগ আছে এই যে ক্যারিং, তো এই ক্যারিং থেকে আপনার এখানে এক দুই তিন চার এই চারটা রড আপনাকে আগে এদিকে দিয়ে দিতে হবে।
এদিকের চারটে রড আগে দিতে হবে, দেওয়ার পরে কিন্তু আপনি এদিকের ক্যারিংয়ের রডগুলো ফেলতে পারবেন। আর এদিকের ক্যারিংয়ের রড ফেলার পরে কিন্তু আপনার ছাদের রড বিছানো শেষ। আর ছাদের যখন রড বিছানো শেষ হয়ে যাবে আপনার, তখন শুধু টপের কাজ থাকবে। তখন সুন্দর মতো আপনারা বেঁধে ক্যারিং ট্যারিং তোলার পরে টপ বাঁধার কাজ করতে পারবেন। তো এই ছিল আজকে আপনাদের এই ছাদের রড বিছানোর সঠিক নিয়ম এবং সহজ উপায়, কি কীভাবে রড বিছাতে হবে সমস্ত কিছু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং এই ভিডিও থেকে যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।